এক সাদা কাপড় পরিহিতা মহিলা উবু হয়ে নিজের মাথা দুই হাঁটুর মধ্যে রেখে বসে আছে, আর তার দিক থেকেই একদম অস্পষ্ট কিছু কথা ভেসে আসছে।
আজকের ভৌতিক সত্য ঘটনাটি পাঠিয়েছিল উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুর থেকে সায়ন দাস। আর এই ঘটনাটি তার নিজের সাথে ঘটেছিল। আচ্ছা, আপনারা কি কখনো রাতের বেলা কোনো অস্বাভাবিক কিছু দেখেছেন? আর দেখে থাকলে সেটি কি ছিল?
সালটা ছিল দুই হাজার উনিশ। তখন দুর্গাপূজার উৎসব চলছিল, আর প্রতি বছরের এই সময়টাই আমার জীবনে নিয়ে আসে অনাবিল আনন্দ ও খুশি। কারণ এই পূজার কয়েকটা দিন আমি আমার বন্ধুদের সাথে খুব ঘোরাঘুরি করি, আর সেই সাথে কোনো প্রকার পড়াশোনাও করা লাগে না, কারণ স্কুল তো পূজার উৎসবের কারণে বন্ধ থাকে। সব থেকে মজার ব্যাপার হলো, এই সময় আমি ও আমার দুটি বন্ধু মিলে প্রায় প্রতি রাতে বেরিয়ে পড়ি বিভিন্ন পূজা মণ্ডপে ঠাকুর দেখার জন্য। আর এই রাতের বেলা ঠাকুর দেখতে যেয়েই আমি সম্মুখীন হই এক ভৌতিক অভিজ্ঞতার। ওই দিন ছিল দুর্গাপূজার অষ্টমীর রাত। সন্ধ্যার পর আমরা তিন বন্ধু একটি টোটোতে করে নিউ ব্যারাকপুর রেল স্টেশনে উপস্থিত হই। বেশ কিছু সময় অপেক্ষা করার পর ট্রেন আসলে আমরা সকলে দ্রুত ট্রেনে উঠে পড়ি। ট্রেনের সিটে আমি আর সজীব পাশাপাশি বসলাম, আর আমাদের সামনে বসল গৌরব। ট্রেনের কামরা বেশ খালি ছিল। আমরা রওনা দিলাম শিয়ালদার উদ্দেশ্যে। যথাসময় শিয়ালদা পৌঁছে একটি টোটো ভাড়া করে আমরা বিভিন্ন পূজা মণ্ডপে ঘোরাঘুরি শুরু করলাম। বেশ হইচই ও আনন্দ করে যখন আমরা শিয়ালদা রেল স্টেশনে উপস্থিত হলাম, তখন সময় রাত দশটা। এদিকে পূজা মণ্ডপ ঘোরাঘুরিতে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে আমরা সকলে ভুলেই গেছিলাম সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমরা কোনো প্রকার খাবার গ্রহণ করিনি। আর এই খাবার না খাওয়া বা পেটের ক্ষুধা থেকেই মূলত আমার এই ভৌতিক অভিজ্ঞতার শিকার হওয়া।
আচ্ছা, কেবল তো মাত্র রাত দশটা বাজে। চল এবার আমরা বনগাঁতে যাই, সেখানকার পূজা মণ্ডপগুলো ঘুরে আসি।
আমি মানিব্যাগ খুলে দেখলাম বেশ কিছু টাকা আছে। এবার আমি সজীবের কথাতে সায় দিয়ে বললাম, আমি রাজি আছি, কিন্তু গৌরব তুই বল, তোর কি মতামত এই ব্যাপারে? দেখ ভাই, আমি কিন্তু আজকে সম্পূর্ণ রাত বাহিরে থাকব, এটাই আমার শেষ কথা। আমরা দুইজন একটু হাসলাম গৌরবের কথাতে, এবং যখন একটি Sealdah to Bongaon local train স্টেশনে এসে দাঁড়ালো তখন আমরা সকলে ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেনের কামরাও বেশ খালি ছিল, যার ফলে আমরা আগের মতো সামনাসামনি দুই সিট নিয়ে বসলাম। বেশ কিছু সময় আড্ডা দেওয়ার পর এবার সকলে তার পেটের ক্ষুধার কথা ব্যক্ত করল। প্রথমে গৌরব বলল, এই আমরা না সন্ধ্যা থেকে কোনো প্রকার খাবার গ্রহণ করি নাই, খুব খিদে পেয়েছে ভাই, কি করা যায় বলতো? হ্যাঁ ভাই, আমারও খুব খিদে পেয়েছে। মজা মাস্তিতে তখন কিছুই টের পাইনি, কিন্তু এখন খুব পেটে টান পড়ছে। সজীব ট্রেনের জানালা দিয়ে একটু বাহিরে দেখে বলল,
কেবল আমরা গুমা স্টেশন পার হলাম। এক কাজ করি চল, আজকে আর বনগাঁ না যাই, সামনে কোথাও নেমে খাওয়া দাওয়া করে এবং এরপর ওই এলাকার পূজা মণ্ডপগুলো ঘুরে দেখি।
হুম, সহমত ভাই। প্রায় আধা ঘন্টা পর ট্রেন হাবড়া স্টেশনে পৌঁছালে আমরা সেখানেই নেমে পড়লাম। স্টেশনের পাশের একটি ছোট হোটেলে প্রবেশ করেই আমরা খাবার অর্ডার করলাম। সাদা ভাতের সাথে মুরগির মাংস ও ঘন ডাল দিয়ে আমরা তিনজন বেশ তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া শেষ করলাম। এবার হোটেলের ম্যানেজারের কাছ থেকে এই এলাকার পূজা মণ্ডপের তথ্য নিয়ে তিনজন হাঁটা শুরু করলাম। আমরা কাছাকাছি তিন চারটি পূজা মণ্ডপ ঘোরার পর একটি ভ্যানে করে হাবড়া রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় তখন মানুষের চলাচল একেবারেই ছিল না। বেশ কিছু সময় পর হাবড়া রেল স্টেশনে পৌঁছে রাতের শেষ ট্রেনে করে আমরা নিউ ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা দেই। আমরা যখন নিউ ব্যারাকপুর রেল স্টেশনে পৌঁছালাম তখন ঘড়িতে সময় রাত একটা। দেখ, এখন সময় রাত একটা, আর কিছু সময় পরেই ভোর হবে। এই স্টেশনের কাছেই একটা বিখ্যাত চায়ের দোকান আছে।
প্রতিদিন ভোরবেলা থেকে চা বিক্রি শুরু হয়। আমরা আজকে রাতটা বাড়িতে না যেয়ে এখানেই কাটিয়ে দিই। আমি তো আগেই বলেছিলাম আজকে রাতে আমি বাড়ি ফিরছি না। আমরা স্টেশনের দেওয়ালের পাশে রাখা বেঞ্চে বসে আড্ডা দেওয়া শুরু করলাম। বেশ কিছু সময় আড্ডা দেওয়ার পর আমরা তিনজনই নিজেদের মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। সজীব ও গৌরব মোবাইলে গেম খেলছিল আর আমি ফেসবুক চালাচ্ছিলাম। আমরা রাতে খাওয়ার পর হাঁটাহাঁটি করে বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরেছিলাম, যার ফলে আমাদের খাবার খুব দ্রুতই হজম হয়েছিল। মোবাইলের স্ক্রিনে দেখলাম রাত দুইটা পনেরো মিনিট। আমি তখন পেটে খুব খিদা অনুভব করলাম। এদিকে বাকি দুইজন গেম খেলায় বেশ ব্যস্ত ছিল। এই, আমার না খুব ক্ষুধা পেয়েছে। স্টেশনের পাশের বাজার থেকে কিছু খাবারের সন্ধান করে আসি। আমার জন্যও কিছু খাবার নিয়ে আসিস।
হ্যাঁ, আমারও ক্ষুধা পেয়েছে, সাথে এক বোতল পানিও নিয়ে আসিস।
এবার আমি স্টেশনের প্ল্যাটফর্ম ধরে হাঁটা শুরু করলাম। যত সামনে এগিয়ে যাচ্ছি ঠিক ততই যেন অন্ধকার বাড়ছে, কারণ এই দিকে স্টেশনের কোনো বাতি নেই। হঠাৎ আমার থেকে পাঁচ ছয় পা সামনে স্টেশনের প্ল্যাটফর্মের মেঝেতে এক সাদা কাপড় পরিহিতা মহিলা উবু হয়ে নিজের মাথা দুই হাঁটুর মধ্যে রেখে বসে আছে, আর তার দিক থেকেই একদম অস্পষ্ট কিছু কথা ভেসে আসছে। আমি একেবারে অবাক হয়ে গেলাম। এত রাতে এই অন্ধকারের মধ্যে একজন মহিলা কেন এই মেঝেতে বসে আছে? আমার মনের মধ্যে বেশ ভয় করে উঠল। চারিপাশ একেবারে নিস্তব্ধ হয়ে আছে। স্টেশনের পাশে কিছু পূজা মণ্ডপ ছিল, কিন্তু সেদিক থেকেও কোনো প্রকার শব্দ আসছিল না, আর সেই সাথে নেই কোনো শেয়াল কুকুরের ডাকের শব্দ। কেবলমাত্র ওই মহিলার দিক থেকে এক অস্পষ্ট শব্দ ভেসে আসছে। আমার আর এক পাও সামনে আগানোর সাহস হলো না। আমি দ্রুত পিছনে ফিরে দেখলাম দূরের আলোতে আমার বন্ধু দুটি মোবাইলে গেম খেলছে। আমি ওদের আর ডাক দিলাম না, পাছে ওরা ভাবে যে আমি ভীত।
পর মুহূর্তেই মনের মধ্যে সাহস আসলো আর ভাবলাম এই মহিলাটি কোনো পাগলি হতে পারে, আর সে হয়তো এখানে প্রতি রাতেই অবস্থান করে। কিন্তু মহিলাটিকে অতিক্রম করে স্টেশন থেকে বাহিরে যাওয়ার সাহস পেলাম না। তাই ঠিক করলাম পাশের দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়েই স্টেশন থেকে বাহির হব। এবার আমি এক লাফ দিয়ে প্ল্যাটফর্ম থেকে রেল লাইনের উপর এসে পৌঁছালাম। পরপর দুটি রেল লাইন পার হয়ে যেই আমি প্ল্যাটফর্মে উঠতে যাব, ঠিক তখনই আমার সামনের প্ল্যাটফর্মের উপর ওই একইভাবে ওই সাদা কাপড় পরা মহিলাটিকে বসে থাকতে দেখলাম। আমি নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিলাম না। এ কিভাবে সম্ভব? হঠাৎ মহিলাটি মাথা তুলে বলল,
কিরে, তোর খুব খিদে পেয়েছে না? আমারও পেয়েছে।
মহিলাটির আওয়াজ কোনো পার্থিব মেয়ে মানুষের আওয়াজ ছিল না। আমি যেন সেখানেই অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। এমন সময় নিজের শেষ শক্তি দিয়ে রেল লাইন দিয়ে দৌড় দিলাম আমার বন্ধুদের দিকে। ওদের সামনে যেয়ে চিৎকার দিয়ে উঠলাম, সজীব, গৌরব। ওরা আমাকে একটি বেঞ্চের উপর বসিয়ে জিজ্ঞেস করল,
কি কিরে, কি হয়েছে তোর?
আমি তখন ওদের সমস্ত ঘটনা খুলে বললাম। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা তিনজন আবার ওই দিকে গেলাম, কিন্তু সেখানে আর ওই মহিলার দেখা পাওয়া গেল না। আমরা ওই রাতে আর ওই স্টেশনে না থেকে দ্রুত যে যার বাসায় চলে আসি। পরদিন সকালে বাসায় কাউকে এ ব্যাপারে কিছুই জানাইনি, কারণ তারা জানলে আমাকে আর রাতের বেলা পূজা দেখতে বের হতে দিত না। এরপর আমি ওই রেল স্টেশনে যেয়ে অনেক খোঁজ খবর নেই ওই মহিলাটির ব্যাপারে, কিন্তু আমার দেখা ওই রাতের সাদা কাপড় পরা মহিলার ব্যাপারে কেউই কিছু বলতে পারেনি। এরপরও আমি অনেকবার ওই রেল স্টেশনে গিয়েছি, কিন্তু কোনোদিনও ওই মহিলাটিকে আর দেখতে পাইনি।